জানিয়ে দেব এইমাত্র পাওয়া bangladesh এর সবশেষ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। সরকার পতনে যা করা দরকার তাই করতে হবে, হুঁশিয়ারি মির্জা ফখরুলের। এদিকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বিএনপি, পিছিয়ে নেই আওয়ামী লীগও। এরপর জানাবো কোন দেশই ষড়যন্ত্র করে নির্বাচন বানচাল করতে পারবে না বললেন কৃষিমন্ত্রী। এদিকে যতই ম্যানেজ করেন আমেরিকা আপনাদের ক্ষমতায় আনতে পারবে না বলেছেন মাওলানা নূরপুরী। আরও জানাবো রাজপথে জামায়াত বিএনপি ষড়যন্ত্র মোকাবেলা করা হবে বলেছেন মোফাজ্জেল হোসেন চৌধুরী মায়া। এবং সর্বশেষ জানিয়ে দেব নির্বাচন পর্যবেক্ষণের জন্য ঢাকায় মার্কিন প্রাক নির্বাচন পর্যবেক্ষক দল। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। সরকার পতনে যা করা দরকার তাই করতে হবে বললেন মির্জা ফখরুল। সরকার পতনে যা কিছু করা দরকার তাই করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, পুরো দেশ দুঃশাসনের মধ্যে পড়েছে, এ থেকে মুক্তি পেতে মার্কিন নিষেধাজ্ঞা, ভিসা নীতির ওপর নির্ভর করলে চলবে না। অবৈধ সরকারকে কেউ সরিয়ে দিতে আসবে না, দেশের জনগণকেই সেটা করতে হবে। শনিবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে শিক্ষক কর্মচারী ঐক্য জোটের আয়োজনে শিক্ষক সমাবেশে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, ক্ষমতাসীনেরা ভালো কথা, শান্তির কথা শুনছে না, চোরা শোনে না, ধর্মের কাহিনী কথা শোনার জন্য যা কিছু দরকার তাই করতে হবে। দানবীয় সরকারের হাত থেকে দেশকে রক্ষার জন্য সমগ্র জাতিকে এগিয়ে আসতে হবে, সকল মানুষকে রাজপথে সোচ্চার হতে হবে। বিএনপি মহাসচিব বলেন, ভিসা নীতির কারণে ক্ষমতাসীনদের মধ্যে আতঙ্কের ছাপ স্পষ্ট হচ্ছে। যারা দুর্নীতি করেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছে, বিচারক হয়ে দলীয়ভাবে বিচার করেছে, তারা সবাই এখন আতঙ্কিত। সবচেয়ে বেশি আতঙ্কের ছাপ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার মুখে। রং হেডেড পারসন আরও রং হেডেড হয়ে গেছেন। রং হেডেড পারসন যদি আরও রং হেডেড হয় তাকে কি বলে? উন্মাদ বলে। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, অনেক কষ্ট দিয়েছেন মানুষকে, আর নয়, এখনো সময় আছে, মানে মানে বিদায় হন। যে অপকর্ম করেছেন এর জবাবদিহি হয়তো এক সময় করতে হবে, তার আগেই যদি সসম্মানে বিদায় হতে চান তাহলে এখনো সময় আছে, ডিগবাজি খেয়ে কোনো লাভ নাই। রাজনৈতিকভাবে আপনার সময় শেষ, মানে মানে কেটে না পড়লে জনগণ ক্ষমা করবে না আপনাকে। নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বিএনপি, পিছিয়ে নেই আওয়ামী লীগও। সারা দেশে কাউন্সিলের পাশাপাশি প্রার্থী ও বাছাইয়ের কাজটি এগিয়ে রাখছে সংসদে না থেকেও প্রধান বিরোধী দল বিএনপি। পরিস্থিতি পাল্টে গেলে দ্রুততার সঙ্গে যাতে প্রার্থী চূড়ান্ত করা যায় সেদিকটা নজর দিচ্ছে দলের হাইকমান্ড। অন্যদিকে দীর্ঘ সময় ক্ষমতায় থাকা আওয়ামী লীগের প্রার্থীর সংখ্যা এবার বাড়বে বলেই মনে হচ্ছে। দলটির নেতারা এমনটি জানিয়েছেন। তবে প্রার্থীর বাছাইয়ের ক্ষেত্রে বেশ সতর্ক অবস্থায় থাকতে চান ক্ষমতাসীনেরা। তাই কয়েক ধাপে জরিপের পর প্রার্থী চূড়ান্ত করবেন দল প্রধান এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুধু আওয়ামী লীগ বা বিএনপি নয়, অন্য রাজনৈতিক দলেও চলছে নির্বাচনের প্রস্তুতি। বিএনপির সঙ্গে জোট বেঁধে ক্ষমতার স্বাদ পাওয়া জামায়াত ইসলামীও চলছে নির্বাচনের প্রস্তুতি। এছাড়া জাতীয় পার্টিও ভেতরে ভেতরে গুছিয়ে রাখছে প্রার্থী বাছাইয়ের কাজটি। যদিও দলের প্রধান দুই নেতার দ্বন্দ্বে অস্বস্তির মধ্যে আছে সংসদের প্রধান বিরোধী দলটি। বিএনপি বর্তমানে নির্দলীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে এক দফার আন্দোলন করছে। নির্বাচনের তফসিল ঘোষণার আগেই আন্দোলনের সফল সমাপ্তি চায় দলটি। সেই পরিকল্পনা নিয়ে কর্মসূচি চালিয়ে যাচ্ছেন দলটির নেতাকর্মীরা। আন্দোলনের পাশাপাশি নির্বাচনের প্রস্তুতিও নিচ্ছে বিরোধী দল বিএনপি। ইতিমধ্যে তারা প্রায় সব আসনে প্রার্থী তালিকায় খসড়া তৈরি করেছে। সম্ভাব্য প্রার্থীদের আমল নামা যাচ্ছে লন্ডনে থাকা দলের ভারপ্রাপ্ত প্রধান তারেক রহমানের কাছে। চিঠি দিয়ে সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশীদের মাঠে সক্রিয় হওয়ার তাগিদ দেওয়া হচ্ছে। পদধারী কেউ রাজপথে অপারগ হলে তাকে প্রশ্নের মুখোমুখি করা হচ্ছে। কোন দেশেই ষড়যন্ত্র করে নির্বাচন বানচাল করতে পারবে না বললেন কৃষিমন্ত্রী। বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক এমপি বলেছেন, আগামী 3 মাস পর জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, তা গোটা পৃথিবীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। কোনো দেশই এই নির্বাচনকে বানচাল করতে পারবে না, কোনো ষড়যন্ত্র করেই তারা এই নির্বাচনকে বানচাল করতে পারবে না বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। শনিবার 7 অক্টোবর দুপুরে টাঙ্গাইলের মধুপুর উপজেলার সোলাকুড়ি দোখলা বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত দোখলা রেস্ট হাউজে বঙ্গবন্ধুর মোরাল ও দুইটি বন বিভাগের ব্যারাক উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, দেশের একটি বড় দল এই জাতীয় নির্বাচনকে বানচাল করতে চেষ্টা করছে, কিন্তু বর্তমানে পুলিশ প্রশাসন খুবই তৎপর রয়েছে। তারা সকল ষড়যন্ত্র মোকাবেলা করতে সক্ষম হবে। এদেশের জনগণ আমাদের সাথে আছে। এদেশের মানুষ যদি আবারও মাননীয় প্রধানমন্ত্রীকে ভোট দেয় তাহলে এই উন্নয়নের ধারা অব্যাহত থাকবে। নির্বাচন নিয়ে যদি কোনো দেশ বানচাল করার চেষ্টা করে তাহলে সেই ষড়যন্ত্র মোকাবেলা করব। কৃষিমন্ত্রী বলেন, আমেরিকায় কয়জন মানুষ যায়, তারা নিষেধাজ্ঞা দিয়ে কি করবে? যারা গুলশান বনানীর বড় লোকের ছেলেরা তারাই আমেরিকায় যায়, তারা না গেলে বাংলাদেশের কোনো ক্ষতি হবে না। দু একজন মন্ত্রী না গেলেও ক্ষতি হবে না। আমরা জেলে যাওয়ার জন্য প্রস্তুত, ভিসা দিয়ে আমেরিকা যেতে পারবো না, এটা আমাদের কোনো বিষয় না। 9 মাস একটি রক্তক্ষয়ী যোদ্ধাদের মাধ্যমে আমরা বাংলাদেশ স্বাধীন করেছি। অর্থনীতিভাবে যদি তারা স্যাংশন দেয় আমরাও দেখব কিভাবে মোকাবেলা করা যায়। আন্তর্জাতিক বিশ্বে আমেরিকা সহ অনেক দেশ মুক্তিযোদ্ধাদের সময় আমাদের পক্ষে ছিল। কিছু মানুষকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, যারা গুলশান বনানীতে বসবাস করে তারাই আমেরিকায় যায়, আমাদের আমেরিকা না গেলেও চলবে। যতই ম্যানেজ করেন আমেরিকা আপনাদের ক্ষমতায় আনতে পারবে না বলেছেন মওলানা নূরপুরী। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির শাইখুল হাদিস মাওলানা ইসমাইল নূরপুরী বলেছেন, সরকার বলছে উন্নয়নের জোয়ার চলছে, অথচ তারা ভোট চুরি ছাড়া ক্ষমতায় আসতে পারে না। আমাদের দাবি নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় নির্বাচন হতে হবে, নতুবা নির্বাচন করতে দেওয়া হবে না। সরকার বলছে আমেরিকার সাথে তলে তলে ম্যানেজ হয়ে গেছে, যতই ম্যানেজ করেন আমেরিকা আপনাদের ক্ষমতায় আনতে পারবে না। এ সময় তিনি আরও বলেন, সরকার আলেম ওলামাদের উপর নির্যাতন করছে ও সংগঠনের মহাসচিব মাওলানা মামুনুল হক সহ ওলামায়ে কেরামের যেভাবে অপমান করেছেন তা দেশ ও জাতির জন্য অকল্যাণকর বয়ে আনবে এবং বিনা অপরাধে আলেমদের এইভাবে অপমান ও হয়রানি করার বিচার একদিন এই মাটিতেই হবে ইনশাআল্লাহ। মাওলানা মামুনুল হক সহ কারাবন্দী আলেমদের দ্রুত মুক্তি দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, কারাবন্দী আলেমদের মুক্তি দিন, অন্যথায় দেশের জনগণ আলেমদের কারাগারে রেখে আগামী জাতীয় নির্বাচন হতে দেবে না। তিনি আরও বলেন, জিনিসপত্রের দাম এমনভাবে বেড়েছে মনে হয় দেশে কোনো সরকার নেই, মানুষের জন্য কাজ করুন, অন্যথায় পদত্যাগ করে দেশের মানুষকে মুক্তি দিন। রাজপথে জামায়াত বিএনপি ষড়যন্ত্র মোকাবেলা করা হবে। আগুন, সন্ত্রাস ও দেশি বিদেশি ষড়যন্ত্র করে বিএনপি জামায়াত যদি নির্বাচন বানচালের চেষ্টা করে তাহলে রাজপথে তাদের মোকাবেলা করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম। শনিবার ৭ই অক্টোবর বিকেলে চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় ছেঙ্গারচর পৌর আওয়ামী লীগের উদ্যোগে আয়োজিত শান্তি সমাবেশ ও উন্নয়ন সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। মায়া বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে সংবিধান অনুযায়ী ২০২৪ সালের প্রথম সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশন ইসি ইলেকশন পরিচালনা করবে। কেউ যদি দেশি বিদেশি ষড়যন্ত্র করে তাহলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। বর্তমান সরকার আজীবন দরকার মন্তব্য করে তিনি বলেন, নির্বাচনে কারা এলো কারা এলো না তার জন্য বসে থাকার সময় নাই, কারণ বিএনপি জামায়াতের কাজই হলো নির্বাচন এলে তা কিভাবে বানচাল করা যায় সেই চিন্তা করা। কিন্তু জনগণ কোনোভাবেই তাদের হাতে ক্ষমতা দেবে না। জনগণ শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় আনবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে মোফাজ্জেল হোসেন চৌধুরী মায়া বলেন, নির্বাচনের জন্য প্রস্তুত হন। আওয়ামী লীগ সরকারের উন্নয়নের কথা জনগণকে জানান, যাতে জনগণ আরও সচেতন হয়, সরকারের উন্নয়ন সম্পর্কে জানে এবং আগামী নির্বাচনে আবারও নৌকায় ভোট দেয়। উন্নয়ন ধারা অব্যাহত রাখতে নৌকার কোনো বিকল্প নেই। ঢাকায় মার্কিন প্রাক নির্বাচন পর্যবেক্ষক দল। ঢাকায় এসে পৌঁছেছে যুক্তরাষ্ট্রের স্বাধীন ও নিরপেক্ষ প্রাক নির্বাচন পর্যবেক্ষক দল। শনিবার ৭ই অক্টোবর সন্ধ্যায় ৭ সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকায় আসেন। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের জন্য এনডিআই এর নীতিমালা ঘোষণা অনুযায়ী একটি যৌথ প্রাক নির্বাচন মূল্যায়ন মিশন PEAM পরিচালনা করতে তারা এসেছেন। ঢাকায় মার্কিন দূতাবাস জানায়, যুক্তরাষ্ট্রের অর্থায়নে পরিচালিত ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট IRI ও ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউটের NDI যৌথভাবে স্বাধীন ও নিরপেক্ষ প্রাক নির্বাচন সমীক্ষা মিশন পরিচালনা করবে তারা। দলটি ১৩ই অক্টোবর পর্যন্ত বাংলাদেশে অবস্থান করবে। সফরকালে পর্যবেক্ষক দলের সদস্যরা পররাষ্ট্র, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, নির্বাচন কমিশন, নাগরিক পর্যবেক্ষক, নাগরিক সংগঠন এবং নারী ও তরুণদের সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন। এর বাইরেও বাংলাদেশের স্থানীয় ও আন্তর্জাতিক গণমাধ্যম প্রতিষ্ঠান এবং বাংলাদেশ কাজ করা বিদেশি দূতাবাস ও হাই কমিশনগুলোর প্রতিনিধিদের সঙ্গেও কথা বলবেন প্রতিনিধি দলের সদস্যরা।